के बारे में?
वेणी माधव मंदिर, श्री वेणी माधव मंदिर, यहाँ पर विष्णु जी स्वयं विराजमान है, जो प्रयागराज महाकुंभ की रक्षा करते हैं।
बेड़ी माधव।
venimadhav মন্দির, যাকে লক্ষ্মীনারায়ণ মন্দিরও বলা হয়, প্রয়াগরাজের দারাগঞ্জ এলাকায় গঙ্গার তীরে অবস্থিত। মন্দিরে রাধাকৃষ্ণের কালো পাথরের মূর্তি রয়েছে। এখানে ভগবান বিষ্ণু এবং তার সহধর্মিণী দেবী লক্ষ্মীর পুজো করা হয়। বারাণসীকে যেমন শিবের নগরী বলা হয়, তেমনি প্রয়াগরাজকে বিষ্ণু নগরী বলা হয়। পদ্মপুরাণ, বরাহপুরাণ, মৎস্যপুরাণ, স্কন্দপুরাণ, রামায়ণ, মহাভারত ইত্যাদি হিন্দু ধর্মগ্রন্থ থেকে প্রয়াগরাজের ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্ব বোঝা যায়। এই স্থানে বেণীমাধব মন্দির গড়ে ওঠার পিছনে একটি পৌরাণিক কারণ বা গল্প আছে, সেটি এই ভিডিওতে স্থানের অভাবে বলা হলো না। পুরাণ ও রামচরিত মানস অনুযায়ী এই বেণীমাধব মন্দির দর্শন না করলে প্রয়াগে স্নান অর্থহীন হয়ে যায়। শ্রী চৈতন্যদেব এই মন্দিরে এসেছিলেন এবং নাম সংকীর্তনও করেছিলেন।